Dear viewers, Assalamu alaikum, Jumma Mubarak. You are welcome to my Facebook page and uh, YouTube channel Pabel's English Care. Uh, today I am going to discuss an interesting things, that is the position of noun in a sentence. একটা বাক্যে Noun এর অবস্থান কোথায়? বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম, সেটা জব এক্সাম হতে পারে, অ্যাডমিশন হতে পারে, তারপর আমরা যখন ফিল ইন the blanks করি উইথ ক্লোজ, উইদাউট ক্লোজ, যেটাই বলুন, identification of parts of speech এবং ফিল ইন the ব্ল্যাঙ্কসের জন্য পার্টস অফ স্পিচের অবস্থান জানা, সেন্টেন্সের মধ্যে অবস্থান জানা যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সো আজকে আমরা জানবো Noun এর অবস্থান, একটা সেন্টেন্সে Noun কোথায় কোথায় বসে। সো দেখুন, একটা সেন্টেন্সে ভার্বের পূর্বে সাবজেক্ট হিসাবে Noun বসে। ভার্বের পূর্বে সাবজেক্ট হিসাবে কি বসে বলুন? Noun বসে। যেমন দেখুন, kindness is a great virtue, kindness is a great virtue. এখানে কাইন্ডনেস হচ্ছে সাবজেক্ট, ভার্বের পর ভার্বের পর অবজেক্ট হিসাবে Noun বসে। আমরা ভার্বকে ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে, কি বা কাকে দ্বারা প্রশ্ন করে অবজেক্ট পাই। হ্যাঁ, ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে কি পাওয়া যায়? অবজেক্ট পাওয়া যায়। ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়। তাহলে অবজেক্টের স্থানে কি বসে? Noun বসে। দেখুন, I drink tea, আমি কি পান করি? চা পান করি। তাহলে টিটা হচ্ছে এখানে Noun. কমপ্লিমেন্ট হিসাবে Noun বসতে পারে। হ্যাঁ, কমপ্লিমেন্ট হিসাবে অ্যাডজেক্টিভও বসতে পারে, আবার নাউনও বসতে পারে। সো কমপ্লিমেন্ট কি? কমপ্লিমেন্ট হচ্ছে সাবজেক্টের আলাদা আরেকটা পরিচয়, সাবজেক্টের আলাদা একটা পরিচয়, সেটা হচ্ছে কমপ্লিমেন্ট। দেখুন, she is beautiful, she এবং বিউটিফুল, সে হচ্ছে বিউটিফুল, বিউটিফুল হচ্ছে সে। আমরা যদি মাঝখানে সমান চিহ্ন দিয়ে যদি এটা বোঝাতে পারি, তাহলে সেটা হচ্ছে কমপ্লিমেন্ট। তো কমপ্লিমেন্ট হিসাবে অ্যাডজেক্টিভের পাশাপাশি Noun বসে, Noun এর পাশাপাশি অ্যাডজেক্টিভও বসতে পারে। অ্যাডজেক্টিভের পর Noun বসে, অ্যাডজেক্টিভের পর কি বসে? Noun বসে। দেখুন, everybody likes an honest man. এখানে অনেস্ট হচ্ছে অ্যাডজেক্টিভ, এর পরে Noun, এটা হচ্ছে Noun. তো অ্যাডজেক্টিভের পরে কি বসে? Noun বসে। প্রিপোজিশনের পর Noun বসে, প্রিপোজিশনের পর অবজেক্ট হিসাবে Noun বসে। কথাটা হবে অবজেক্ট হিসাবে Noun বসে, প্রিপোজিশনের পর অবজেক্ট হিসাবে Noun বসে। এটাকে বলা হয় prepositional object, prepositional object. The children are fond of sweet, the children are fond of sweet. Of হচ্ছে এখানে প্রিপোজিশন, সুইট হচ্ছে মিষ্টি, প্রিপোজিশনের পর Noun বসছে। তো ডিটারমিনারের পরে Noun বসে। তো ডিটারমিনার হচ্ছে আর্টিকেল, ডেমনস্ট্রেটিভ, পজেসিভ, কোয়ান্টিফায়ার সম্মিলিত রূপই হচ্ছে ডিটারমিনার। ডিটারমিনার হচ্ছে নির্দেশক। তো ডিটারমিনার যখন কোনো বাক্যে বসে, এটা মূলত অ্যাডজেক্টিভের কাজ করে। সকল অ্যাডজেক্টিভ ডিটারমিনার না, বাট সব ডিটারমিনারই কিন্তু অ্যাডজেক্টিভ।
তো ডিটারমিনারের পরে কি বসে? Noun বসে। যেমন we love our country, এখানে আওয়ার হচ্ছে পজেসিভ, পজেসিভের পরে Noun বসছে, পজেসিভ ডিটারমিনার। অ্যাপোজিটিভ হিসাবে Noun বসে। অ্যাপোজিটিভ হচ্ছে ওই Noun সম্পর্কে অতিরিক্ত তথ্য দেওয়া, সাবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য দেওয়া। দেখুন, my student is a good boy, আমার ছাত্রটি, আমার ছাত্র এটা ভালো ছেলে। বাট my student Kamal, এই যে অ্যাপোজিটিভ হচ্ছে দুই পাশে কমা দ্বারা আলাদা করা থাকে। এই my student কে? কামাল, কামাল আমার student is a good boy, Kamal হচ্ছে এখানে অ্যাপোজিটিভ। এরপরেও দি এবং অফের মাঝে Noun বসে। তো আশা করি আপনার Noun এর অবস্থান বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।